বেশ রৌদ্রোজ্জ্বল মনে হচ্ছে, তাই না? সেটা কিন্তু মোটেই না। শীতের দিনে গাছের পাতার ফাঁকে দিয়ে এই চমক দিয়ে রোদ বেরোনোটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। সবার জীবনটাই যেন এরকম সুন্দর ম্যাজিক্যাল ওয়ার্ল্ডের মতো, ম্যাজিকের মতো খুব দিনটা সুন্দর যায়, সেই আশায় আজকের ব্লগটি শুরু করছি। কুয়াশা ভেজা সুন্দর একটি শীতের সকাল দিয়ে শুরু করছি আজকের ব্লগ। শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আনন্দে আছো, হাসি খুশি আছো এবং তোমাদের সবাইকে জানাই আমার হৃদয়ের গভীর স্থল থেকে অনেক ভালোবাসা এবং বয়োজ্যেষ্ঠদের জানাই অনেক সম্মান এবং শ্রদ্ধা। তো এখানে জানোই কেন এসেছি, এখানে এসেছি মূলত তুলসী পাতা খাওয়ার জন্য আর কিছু তুলসী পাতা নিয়ে যাওয়ার জন্য। দেখো কি সুন্দর হলুদ গাছের পাতাগুলো ভিজে আছে, আর সারা রাত টুপটাপ করে তো বৃষ্টির মতো করে এই তোমার কুয়াশাগুলো চালে পড়তে থাকে, এত ভালো লাগে। আর আমাদের বাড়ির গাছের সুপুরি এসে দেখলাম পড়ে আছে, তাই নিয়ে নিলাম। আর এগুলো কিন্তু কুড়োতে আমার বেশ ভালো লাগে। তো সুপুরিগুলো দেখতেও খুব সুন্দর লাগছে, তাই না বলো? তারপর রুমে এসে ওই যে দেখছো এখন খাটের আরেকজন সদস্য বেড়েছে, সেটা হচ্ছে কম্বল। হ্যাঁ, এখন থেকে শীত না যাওয়া পর্যন্ত এই কম্বলই আমাদের সদস্য থাকবে খাটের। তো তোমাদের কোথায় কেমন ঠান্ডা পড়েছে এবং তোমরা কি এখনও হচ্ছে ভারী কম্বল গায়ে দিচ্ছ কি না? আমি কিন্তু মোটামুটি ডাবল কম্বলই গায়ে দিচ্ছি, এতটা ঠান্ডা আমাদের এখানে। তো তোমরাও ভারী কম্বল গায়ে দিচ্ছ কি না সেটা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবে। তো এই শীতের সকাল হোক আর যে সকালটাই হোক, এত সুন্দর একটা সকাল দেখে যদি তোমার দিনটা শুরু হয়, সারাটা দিন কিন্তু খুব এনার্জেটিক যায়। আর এই কয়টা দিন আমি একটু অন্যরকম ভিডিও দিয়েছি, এর জন্যই আমি একটু নিজেকে তৈরি করছিলাম নিজের জন্য, যাতে একটু নিজে মোটিভেট হতে পারি, নিজেকে একটু গা এলিয়ে দেওয়া, যেই গা স্রোতে ভাসিয়ে দেওয়া যেই স্রোতটা আছে সেদিকে না হয়ে যাতে একটু বিপরীত স্রোতে এগোতে পারি সেদিকেই যাচ্ছিলাম। নিজেকে একটু বোঝার চেষ্টা করছিলাম, নিজেকে একটু চেনার চেষ্টা করছিলাম, কি চাই, কি হচ্ছে না, কি হচ্ছে, এ তাই সব কিছু গুছিয়ে আমার একটু নিতে সময় লেগেছে। এবং ইভেন আমি একটা পর্যায়ে হচ্ছে এই যে ব্লগ করাটাও ছেড়ে দিতে চেয়েছিলাম, কিন্তু ভাবলাম যে না, এটা আমার একটা ডিউটি হিসেবে যদি আমি নেই তাহলেও কিন্তু মন্দ হয় না। তাহলেও যে যেমন এখন আমি তোমাদেরকে বলতে পারছি যে আমার একটু ছন্দ পতন ঘটিয়ে আমি একটু নতুনভাবে সব কিছু শুরু করতে চাচ্ছি।
এই কথাগুলো হয়তোবা তোমাদেরকে বলতে পারতাম না। আসলে প্রত্যেকটা মানুষ হিসেবে বলছি যে যখন হচ্ছে সব কিছু চারপাশ দিয়ে সব প্রবলেমগুলো, সব মানুষের কথাগুলো সব কিছু আঁকড়ে ধরে না, তখন একটা মানুষের দরকার হয় যাকে সব কিছু বলার। আর সে মানুষটা হোক তোমার খুব কাছের বা হোক তোমার ডায়েরি, সেই ডায়েরিতেও না তখন লেখা যায় না যে আমি কি লিখব, কি কথাগুলো লিখব, সেগুলো আসলে বললে বা লেখায় প্রকাশ করা যায় না। এরকম একটা সিচুয়েশন আসে সবার লাইফে মনে হয়, যেহেতু আমার লাইফেও এসে দাঁড়িয়েছিল। তো এর জন্য আমাকে একজন মানুষ খুব খুব খুবভাবে হেল্প করেছে, তাকে আমি আন্তরিকভাবেও ধন্যবাদ জানাই এবং তার কাছে আমি চির চির কৃতজ্ঞ হয়ে থাকবো। তাই হচ্ছে তাই সবারই এই একটু পাল্টানোটা দরকার, তা আমিও পাল্টিয়েছি এবং আজকে থেকে সেই পাল্টানোর চ্যালেঞ্জটা নিয়েছি এবং নিজেকে একটু গুছিয়ে নিয়েছি, কিভাবে কোন কাজ করব, কি করব না করব সব কিছু একটু গুছিয়ে একটু আসতে আমার সময় লেগেছে এবং আরও গুছানো বাকি আছে, সেগুলো আস্তে আস্তে হয়তোবা হয়ে যাবে। তো যাই হোক, নিজের কথাটাই বকবক করলাম। এবং তোমরাও যদি হচ্ছে এরকম মনে হয় যে একটু ছন্দপতন করে নিজেকে একটু ভালোভাবে গুছিয়ে একটু লড়াই করার জন্য গুছিয়ে নিতে হবে, তাহলে অবশ্যই সেটা করো। কিন্তু কখনোই হচ্ছে স্রোতে গা এলিয়ে দিও না, ভাসিয়ে দিও না, তাহলে তুমি ভেসেই যাবে, এলিয়ে মানে একদম ভেসে চলে যাবে। স্রোতের বিপরীতেও সাঁতার কাটার জন্য যে শক্তিটা দরকার মানসিকভাবে, সে শক্তিটা অর্জন করো, সে নিজেকে তৈরি করো। তারপর একটু গ্রিন টি খেয়ে নিলাম সকালে। তারপর দেখো বালাচাও ভর্তা করেছিলাম সকালে খাওয়ার জন্য, আর এখানে চিংড়ি মাছের ভর্তা করেছি খাওয়ার জন্য। তারপর একটা গতকালের মাছের তরকারি ছিল, তাই সকালে আর কোনো তরকারি ঝামেলা করতে হয় না। আর এখানে বেগুন ভর্তা আর পেঁপে ভর্তা, এই হবে আমাদের সকালের নাস্তা। তারপর দুপুরে চলে আসলাম, করলা ভাজি হবে এই আলু দিয়ে, আর এই মুরগিটা শুধু কষানো হবে, মানে কষিয়ে যে রান্নাটা হয় সেটা। আর এই মশলাগুলো সব কেটে নিলাম, মুরগির মধ্যে রসুন দেবো আর পেঁপেটাকে জাস্ট পাতলা করে একটা সবজি করব। এই হবে দুপুরের রান্না। তারপর চল রান্নাবান্না শেষ করে চলে আসলাম শাওয়ার নিয়ে। দেখো কি অবস্থা আমার, একদম আজকে রান্না একটা মাছও রান্না হয়েছিল, সরি তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, কিছু মনে করো না। আর এই যে দেখো শাওয়ার নিয়ে আসলাম। তো বেশ দেরি হয়ে গেছে, প্রায় তিনটার পরে গিয়ে আমি হচ্ছে শাওয়ারটা নিয়েছি। আর ভেজা চুল আঁচড়ানো আমার অভ্যাস, আর তোমরা কেউ বলো না বা মনে করো না ভেজা চুল আঁচড়াই বলে আমার চুল উঠে, কিন্তু মোটেও না। ভেজা চুল আঁচড়াই আঁচড়ালে আমার চুল উঠে না, কিন্তু অনেকে বলে ভেজা চুল আঁচড়ানো ঠিক না, তা আমার কেন যেন ভালো লাগে খুব মানে একদম যেভাবে চাই সেভাবেই একদম ফিট হয়ে থাকে, তো তাই। আর একটু লিপ জেল, আর শীতে আর কি যা কেয়ার থাকে। এখনও গরম পানি দিয়ে আমি শীতে কখনোই গরম পানি ইউজ করি না গোসলে, অনেকে আছে করে, আমাদের ফ্যামিলি মেম্বাররাই করে, তা আমি পারি না সেটা। তো যাই হোক, আমার আজকের দিনে রেডি এখানেই শেষ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো এবং হাসি খুশি থেকো। আর যদি আমার এই ব্লগটি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, আর একটু কাজে আসলে একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না কিন্তু। আর অল টাইম স্মাইল করো, তাহলেই তুমি ভালো থাকবে।